নীল জলরাশি, সাদা বালির সৈকত আর সাগরের বুকে ভেসে থাকা রিসোর্ট। হ্যাঁ, আমি আজ বলবো মালদ্বীপের গল্প, যে দেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর দ্বীপপুঞ্জের একটি। যেদিকে চোখ যায় শুধু নীল, সাদা আর আকাশের ছোঁয়া, শীতল বাতাস আর সমুদ্রের গর্জন, নেই কোলাহল, ব্যস্ততা। এ যেন এক স্নিগ্ধ অনুভূতি, এ যেন এক স্বপ্নের স্বর্গদ্বীপ মালদ্বীপ। চলুন শুরু করি মালদ্বীপ ভ্রমণের স্বপ্নযাত্রা, যেখানে বাস্তবতাই যেন কোনো পোস্টকার্ড।
অক্টোপাস একটা পাইলে ধইরা খাবেন না, রোজা আছি, ইফতার করবো।
খাবেন? যারা ভাবছেন এই স্বর্গদ্বীপ ভ্রমণ করতে চাই, তাদের জন্য তথ্যবহুল হতে পারে ভিডিওটি। আমরা কিভাবে ঢাকা থেকে মালদ্বীপ পৌঁছালাম, ঢাকা থেকে মালদ্বীপ যাওয়ার সহজ রুট ও এয়ার টিকিট, মালদ্বীপে নেমে কিভাবে পাবেন sim card ও লোকাল কারেন্সি, বাজেট অনুযায়ী হোটেল, খাবার, পরিবহন, মালদ্বীপের আইকনিক লোকেশনগুলো মালে, হুলহুমালে, মাফুশি, কোথায় কিভাবে ঘুরবেন সব কিছু। এছাড়াও জানাবো পবিত্র রমজান মাসে আমার সম্পূর্ণ নতুন এই দেশ, নতুন একটি পরিবেশে রোজা ও ইফতার উপভোগ করার অভিজ্ঞতা। ফাইনালি আমি বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন চেকিং শেষ করে চলে আসলাম। বোর্ডিং পাস নেবার সময় আমি বলেছিলাম উইন্ডো সিটটা দিতে এবং আমাকে উইন্ডো সিটটাই দেওয়া হয়েছিল। ইমিগ্রেশন একদমই স্মুথ ছিল, জাস্ট পাসপোর্টটাই নিয়েছিল, জিজ্ঞেস করেছিল প্রিভিয়াস কোনো দেশ ট্যুর আছে কিনা, বললাম আছে, জাস্ট এইটুকুই। এই তো এই ফিটসিয়ারেই আমাদের প্রথম যাত্রা শুরু হবে, যেটা আমাদেরকে প্রথমেই নিয়ে যাবে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কাতে। বাংলাদেশ থেকে মালদ্বীপ অনারেবল ভিসা দেয়, তাই এক্সট্রা করে ভিসা করানোর কোনো ঝামেলা নাই, শুধু থাকতে হবে কনফার্ম হোটেল বুকিং আর রিটার্ন এয়ার টিকিট। বাংলাদেশ থেকে সরাসরি মালদ্বীপের কোনো flight না থাকলেও আমরা ঢাকা থেকে শ্রীলঙ্কা কয়েক ঘন্টা ট্রানজিট নিয়ে মালদ্বীপের রাজধানী মালেতে পৌঁছাই। ঢাকা থেকে রওনা দেওয়ার পর প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাই শ্রীলঙ্কার বান্দারানায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে। এয়ারপোর্টে নেমেই চোখে পড়ে একটি দৃষ্টিনন্দন বুদ্ধ মূর্তি। বিভিন্ন দেশের অনেক যাত্রীরাই এখানে এসে দাঁড়িয়ে ছবি তুলছিলেন। প্রায় যেন এই স্থাপনাটি শ্রীলঙ্কার সংস্কৃতির প্রথম ছোঁয়া হয়ে ধরা দেয় প্রতিটি ভ্রমণকারীর চোখে। ফাইনালি আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। এখন অলমোস্ট ভোর হতে চলেছে। রমজান মাস ছিল, এয়ারপোর্টেই সেহরি করে নিয়েছিলাম আমরা। আমাদের এবারের গন্তব্য সরাসরি স্বপ্নদ্বীপ মালদ্বীপ। আমাদের জার্নি শুরু হয়েছিল রাত্রে, তাই রাত্রের আকাশ কিছুই তেমন একটা দেখা যাচ্ছিল না। তবে এখন ভোরে আমাদের জার্নিটা শুরু হলো। আকাশের এত কাছাকাছি থেকে সূর্য উদয়ের যে অসাধারণ দৃশ্য মনোমুগ্ধকর ছিল। আস্তে আস্তে ভোরের আলো ফুটছিল, জানালা দিয়ে সাদা আকাশি আকাশ এত কাছে থেকে দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ, আমরা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম মালদ্বীপের একমাত্র international airport Velana international airport, যেটা মালদ্বীপের মালে সিটিতে অবস্থিত। মালদ্বীপের ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর প্রথম কাজই হলো ইমিগ্রেশন ফর্মালিটিস শেষ করা, যেটা আমরা অলরেডি করে ফেলেছি।
ইমিগ্রেশন খুব সহজ ও দ্রুত হয় যদি আপনার hotel booking, return air ticket এবং কিছু প্রয়োজনীয় তথ্য যেগুলি যদি হাতের কাছেই থাকে। আমরা অলরেডি ভেতরে চলে এসেছি। আপনারা বের হয়ে ডান দিকে পাবেন বিভিন্ন মোবাইল অপারেটর স্টল। আপনি এখান থেকে সহজেই মালদ্বীপের লোকাল sim card নিতে পারেন। ট্যুরিস্টদের জন্য অনেক সময় স্পেশাল প্যাকেজ থাকে ডাটা সহ, সেগুলি চাইলে চেক করে নিতে পারেন। আরেক পাশে পাবেন কারেন্সি এক্সচেঞ্জ কাউন্টার। আপনি চাইলে এখানে আপনার ডলার বা অন্য কারেন্সি ভাঙিয়ে নিতে পারেন। যদিও মালদ্বীপে বেশিরভাগ জায়গাতেই ডলার একসেপ্ট করে, তবে লোকাল কারেন্সি বা যেটাকে রুফিয়া বলে, এটি থাকলে ছোট ছোট খরচের সুবিধা হয়। তবে আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব এয়ারপোর্টে কারেন্সি এক্সচেঞ্জ না করতে, কারণ আমরা এয়ারপোর্টে কারেন্সি এক্সচেঞ্জ করে ফেলেছিলাম। পরবর্তীতে আমাদের সাথে আরও যারা ছিল তারা লোকাল এরিয়াতে কারেন্সি এক্সচেঞ্জ করে তারা খুব ভালো একটা রেট পেয়েছিল। আমরা আমাদের এয়ারপোর্টের যে কাজগুলি ছিল সেগুলি শেষ করে আমাদের ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলাম। আপনারা যারা আসবেন, যদি হোটেল ট্রান্সফার বুক করা থাকে তাহলে আগেই চেক করুন কোন ডেস্কে যেতে হবে, কারণ অনেক রিসোর্ট বা হোটেলের আলাদা আলাদা ডেস্ক থাকে যেখান থেকে তারা গেস্টদের নিয়ে যায় স্পিড বোট বা flight এ বা ট্যাক্সিতে। আমি আমার এই পুরো ট্রিপটা ট্যুর এজেন্সির মাধ্যমে আগে থেকেই সব কিছু অ্যারেঞ্জড করিয়েছিলাম, তাই সব কিছু একদম বলতে গেলে রেডিই ছিল। মালদ্বীপে থাকার জন্য দুই রকম ব্যবস্থা আছে। লোকাল দ্বীপ যেমন মাফুশি, হুলহুমালে, এখানে বাজেট ট্রাভেলাররা থাকতে পারেন। হোটেল পাওয়া যায় 30 থেকে 50 ডলারে। রিসোর্ট দ্বীপ যেখানে এক রাতের খরচই হতে পারে 200 থেকে 1000 ডলার। খুব সহজেই booking.com, trip.com অথবা local agency, share trip, flight expert থেকে রিভিউ দেখে নিয়ে আপনারা বাজেট এবং পছন্দ অনুযায়ী বুকিং করতে পারবেন। এই তো ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি। সামনের যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এইগুলি এখানকার লোকাল সিটিজেনদের হাউস। প্রচণ্ড রোদ আর গরম ছিল। লম্বা একটা জার্নি করে এসে এই রমজানে অনেক ক্লান্ত ছিলাম। সেই মুহূর্তে রেস্ট নিয়ে এই ক্লিপগুলো পরে নিয়েছিলাম। ছোট্ট একটা ফ্রিজ ছিল, খুলে দেখছিলাম কি আছে। ফ্রেশ পানি রাখা ছিল আমাদের জন্য। পরবর্তীতে আমরা জুস, খাবারও এনে রাখতে পেরেছিলাম। এটা বেশ ভালো ছিল। রুমটা বেশ বড় ছিল, ডাবল বেডের, আমরা দুইজন মেয়ের জন্য পারফেক্টই ছিল। টিভি আছে, বেশ বড়সড় একটি ড্রেসিং টেবিল আছে। সেখানে ট্রেতে tea bag, coffee, sugar, cup, electric kettle দেওয়া ছিল, চাইলে বানিয়ে খাওয়া যাবে। বেডসাইড মিরর ছিল। দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের হোটেল বুক করিয়েছিলাম বিচ সাইডে, যেন আমরা হোটেল থেকে সরাসরি সমুদ্র দেখতে পাই। আমরা ওটাই জেনে এসছিলাম, কিন্তু পরে এজেন্সি আমাদের এই হোটেলে দেয়। এটা তাদের একটা ফল্ট ছিল, যাই হোক কেয়ার করার। ওয়াশরুমটাও বেশ বড় ছিল, cold I mean normal water, hot water দুই ধরনেরই ব্যবস্থা ছিল। ওয়াশরুমে পর্যাপ্ত জায়গা ছিল, তাক ছিল, শ্যাম্পু, প্যাক, সোপ ক্যারি করলে অনায়াসে এখানে রাখা যাবে। তাদের শ্যাম্পু, বডি ওয়াশ এগুলি দেয়া ছিল, যদিও আমরা আমাদেরগুলোই ক্যারি করেছিলাম। ভারত মহাসাগরের বুকে নীল জলরাশি আর প্রবাল প্রাচীরের মাঝে ছড়িয়ে থাকা এক স্বপ্নময় দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। প্রায় 1190টি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি।
এক কথায় প্রকৃতির এক অপূর্ব বিস্ময়। এর আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে দক্ষিণ এশিয়ার সবথেকে ছোট দেশ, যার মোট আয়তন 300 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 5 লাখের কাছাকাছি। মালদ্বীপের রাজধানীর নাম মালে। এটি একটি ঘনবসতিপূর্ণ শহর, যেখানে আধুনিকতা ও ঐতিহ্য পাশাপাশি চলে। দেশটির রাষ্ট্রধর্ম ইসলাম এবং এখানকার শতভাগ নাগরিক মুসলিম। সরকারি ভাষা ধিবেহি হলেও পর্যটকদের সুবিধার্থে রিসোর্ট ও শহরগুলিতে ইংরেজি ভাষা ব্যাপকভাবে প্রচলিত। মালদ্বীপের সবথেকে বড় আকর্ষণ হলো এখানকার সাদা বালির সৈকত, একদম স্বচ্ছ নীল সমুদ্র, বিলাসবহুল রিসোর্ট, স্পিডবোট আর সি প্লেন ভ্রমণের সুযোগ। এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় হানিমুন, ফ্যামিলি ভ্যাকেশন ও সমুদ্রপ্রেমীদের স্বপ্নের গন্তব্য। এখানকার সূর্যাস্তটা যেন একটু বেশিই সোনালি আর রাতের আকাশের তারাগুলো একটু বেশিই ঝকঝকে। মালদ্বীপের প্রায় 200টি দ্বীপে লোকজন বসবাস করেন, বাকিগুলো রিসোর্ট, কর্পোরেট অথবা অন্যান্য কাজে ব্যবহার করা হয়। মালদ্বীপের খাবারের প্রভাব রয়েছে শ্রীলঙ্কা ও ভারতের, তবে মুসলিম দেশ হয় খাবার নিয়ে খুব একটা দুশ্চিন্তা ছিল না। আমাদের হোটেল থেকে বের হয়ে এই রোডটাতে বেশ কিছু লোকাল এবং বাঙালি রেস্টুরেন্ট ছিল। ইফতারের জুস সহ হালকা কিছু খাবার খেয়েই বাঙালি দোকানে গিয়ে প্লেন ভাত, মাছ, মাংস এইগুলি খেয়েছিলাম, যেগুলি আপনারা 500 থেকে 600 বাংলা টাকায় পেয়ে যাবেন। এছাড়াও fast food item, pizza, burger, sandwich, chicken fry সবই অ্যাভেলেবেল। বিভিন্ন রকমের সি ফুড আছে, ফিশ দিয়ে বানানো তাদের দেশের কিছু খাবার আছে। আমি ট্রাই করেছিলাম, কিছুটা আনকমন ছিল বাট খেতে ভালো ছিল। ইফতারের পর খাবারের জন্য বের হয়ে আমি এই ক্লিপটি নিয়েছিলাম। এখানে শতভাগ মুসলিম দেশ হওয়াতে রাষ্ট্রীয়ভাবে কিছু আইন আছে, যেমন রমজান মাসে ওপেনে দিনের বেলাতে খাওয়া নিষেধ, যে কোনো ধর্মেরই হন না কেন আপনি, এবং লোকাল পুলিশ যদি দেখে নেয় জরিমানা করবে। এখানে একটা সেন্ট্রাল পার্ক আছে, চাইলে এটা ঘুরে দেখে নিতে পারেন। আমরা সেই পার্কের ভেতর দিয়ে যাচ্ছিলাম আর খুব সুন্দর একটি মসজিদ দেখছিলাম। এই তো আমরা টিকিট করে নিয়েছি, রিটার্ন সহ 40 রুপিয়া করে পার পারসন দুইজনের জন্য। বাস চলে এসেছে, আমরা বাসে উঠে পড়লাম। আমরা যাচ্ছি হুলহুমালে থেকে মালে সিটিতে। মালে সিটি ঘুরে দেখব, এছাড়াও আমরা খুব কাছে একটি লোকাল দ্বীপেও যাব। এই বাসটি অনেক কমফোর্টেবল ছিল, ফুল এসি, দোতলা বাস। উপরের সিট নিলে আপনি যাত্রাপথে দারুণ সি ভিউ আর পুরো মালে সিটির ভিউ উপভোগ করতে করতে যেতে পারবেন, যেটা ট্যাক্সিতে গেলে এত সুন্দরভাবে দেখা সম্ভব না। তাই আমরা সব ধরনেরই অভিজ্ঞতা নিতে চেয়েছিলাম। বাস জার্নিটা বেশ সুন্দর ছিল। আমরা মালে সিটিতে নেমে প্রথমেই যাচ্ছিলাম এখানে কাছেই একটি দ্বীপে। আমরা মালেতে নেমেই ফেরিঘাট খুঁজছিলাম, একজন বাঙালির দেখা পেয়ে গেলাম, উনি দেখিয়ে দিলেন। এই তো আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি।
2 hours from now.
ফেরিঘাটে এসে টিকিট করে নিলাম। এটা হচ্ছে ভিলিঙ্গিলি পাবলিক ফেরিঘাট। টিকিট পেয়ে যাবেন মাত্র 3.25 রুফাইয়াতে, যা বাংলা টাকায় অনলি 25 টাকা। আমরা ফেরিতে উঠে পড়েছি। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, নীল আকাশ, নীল পানি, সমুদ্রের ঢেউ, এ যেন এক অন্যরকম অনুভূতি। আমরা চলে এসেছি। এটি মালে সিটি থেকে খুবই কাছে, মাত্র 10 মিনিটে আমরা পৌঁছে গেলাম ভিলিঙ্গিলি দ্বীপে। আমরা দ্বীপটিতে নেমে কিছু দূর এগোতেই খুব সুন্দর কারুকাজ করা একটি মসজিদ দেখতে পেলাম, আর মসজিদের পাশে ছিল মালদ্বীপ ইসলামিয়া ব্যাংক এর বুথ। মালদ্বীপ একটি শতভাগ মুসলিম দেশ। মালদ্বীপের ইসলাম রাষ্ট্র ধর্ম এবং এখানে শুধুমাত্র মুসলমান নাগরিক হওয়াই বৈধ। মালদ্বীপের পর্যটক হিসেবে আপনি যে কোনো ধর্মেরই হন, সমস্যা নেই, কিন্তু দেশটিতে অন্য কোনো ধর্মের প্রকাশ্যে প্রচার, উপাসনা বা প্রতীকী প্রদর্শন নিষিদ্ধ। শুক্রবার দুপুরে জুমা নামাজের সময় দোকানপাট, অফিস, এমনকি ফেরি সার্ভিস পর্যন্ত বন্ধ থাকে কিছু সময়ের জন্য। তবে পর্যটন এলাকায় তেমন কোনো সমস্যা হয় না, তবে স্থানীয় দ্বীপে গেলে সময় মাথায় রাখা দরকার। এটি এই দ্বীপের সবথেকে সুন্দর ভিউয়ের একটি রেস্টুরেন্ট ছিল। সামনে থেকে দেখতে অনেক সুন্দর। এখানে এখানকার লোকাল খাবার, এছাড়াও ফাস্টফুড আইটেমগুলো পাওয়া যায়। এখানে কিছু স্ট্রিক্টলি নিয়মকানুন আছে যেগুলি মানা বাধ্যতামূলক, যেমন স্থানীয় দ্বীপে বা লোকাল ইসল্যান্ডে গিয়ে শর্টস, স্লিভলেস জামা বা বিকিনি পরা নিষেধ। সেখানে বিকিনি বিচ ছাড়া অন্য কোথাও সুইমিং ওয়্যার পরাও বেআইনি। রমজানে লোকাল দ্বীপের খাবার দোকান অনেক কম খোলা থাকে, তবে পর্যটক দ্বীপে সাধারণত খাবার সার্ভিস সচল থাকে। বিকেল সময়টাতে বিচের পাশে খোলা জায়গায় ইফতারের দোকান বসে। অনেক মেয়েদেরও দেখছিলাম হিজাব বোরখা পরা, তারা তাদের বানানো ইফতার আইটেমগুলো সেল করছিল। আমি সব ক্লিপগুলো নিতে পারি নাই, তবে অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা হয়েছে। সব কিছুই ফিল্মিং না করে চারিপাশের নতুন পরিবেশগুলোকে উপভোগ করছিলাম। এই দ্বীপের এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি মেয়েদের মসজিদ ছিল। এখানে আমি আসরের নামাজটা পড়ে নিয়েছিলাম। এই দ্বীপে এসে রঙিন পানিতে রঙিন মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। ক্যামেরাতে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে দেখতে অনেক সুন্দর লাগছিল। মালদ্বীপে ঘুরে বেড়ানোর সময় একটা মজার বিষয় চোখে পড়ল। প্রায় প্রতিটা রিসোর্ট বা লোকাল দ্বীপেই দেখা যায় সুন্দর নরম বিদেশি পার্সিয়ান জাতের বিড়াল। এরা একদম নির্ভীকভাবে বসে থাকে রিসোর্টের লবিতে, বিচে, এমনকি আপনার কোলে উঠেও বসে যেতে পারে। আসলে এদের বেশিরভাগই স্থানীয়ভাবে পোষা, তবে এত যত্নে রাখা হয় যে দেখে মনে হয় যেন শোপিসের মতো সুন্দর।